আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি উচ্চতর গণিত প্রথম পত্রের প্রথম অধ্যায় ম্যাট্রিক্স ও নির্ণায়ক এ। আমার এই লেকচার সিরিজের ক্লাসগুলোকে আমি কম্প্যাক্ট রাখবো, যাতে করে শিক্ষার্থীরা সবচেয়ে কম সময়ে বেস্ট আউটপুট পেতে পারে। তাহলে মূল ক্লাস শুরু করা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ম্যাট্রিক্সের সংজ্ঞা। কতগুলো সংখ্যাকে সারি ও কলাম আকারে সাজানোর ফলে যে আয়তাকার বিন্যাস ও সজ্জা পাওয়া যায় তাকে ম্যাট্রিক্স বলে। আচ্ছা, এই সংজ্ঞাটা দ্বারা কি বোঝাচ্ছে সেটা আমরা বোঝার চেষ্টা করি। আমরা বিভিন্ন প্রকার সারি ও কলাম দিয়ে টেবিল তৈরি করে থাকি। এটাই মূলত গাণিতিকভাবে ম্যাট্রিক্স আকার পেয়ে থাকে, অর্থাৎ গাণিতিক একটা টেবিল প্রকাশের ওয়ে হলো ম্যাট্রিক্স। যেমন ধরলাম যে আমাদের তিন বন্ধু রয়েছে, তারা অনেক বেশি মোবাইল ফোন ইউজ করে। এখন আমরা চাচ্ছি তারা সবচেয়ে বেশি ব্যবহৃত যে অ্যাপগুলো রয়েছে তাদের ফোনে, সেটা দিনে কতক্ষণ করে চালায় তার একটা হিসাব বের করতে। ধরলাম যে বন্ধু তিনটির নাম রাকিব, সাকিব এবং রাফি। তারা যে অ্যাপগুলো ইউজ করে এর মধ্যে প্রথমে থাকবে অবশ্যই ফেসবুক, এরপর ইনস্টাগ্রাম, দেন ইউটিউব। রাকিব প্রতিদিন ফেসবুক ইউজ করে প্রায় দুই ঘন্টা, অর্থাৎ একশো বিশ মিনিট, ইনস্টাগ্রাম নাইনটি মিনিট, আর ইউটিউব ইউজ করে একশো minute. Sakib ninety, sixty, one fifty, Rafi hundred, ninety, sixty. এখন আমরা একটা টেবিল পাচ্ছি, এটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি, কিন্তু এই টেবিল ব্যবহার করে তথ্য যে প্রকাশ করছে সেটা খুব একটা কম্প্যাক্ট না। তাই গণিতবিদরা এই টেবিলটাকেই রিপ্রেজেন্ট করতে চাচ্ছেন এইভাবে। এটাই হলো মূলত ম্যাট্রিক্স। এভাবে করে যখন কতগুলো সারি, যেমন এখানে একটা একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, এবং কতগুলো কলাম এক দুই তিন কলামে সাজানো হয়, এটাকে ম্যাট্রিক্স বলে থাকে। আচ্ছা, ম্যাট্রিক্সকে আমরা মূলত তিনভাবে প্রকাশ করতে পারি। প্রথমত থার্ড ব্র্যাকেটের মধ্যে, যেমন এই যে এভাবে করে ওয়ান টু, অথবা আরেকটা প্রকাশের ওয়ে আছে, সেটা হলো ফার্স্ট ব্র্যাকেট, অর্থাৎ এইভাবে এভাবে করেও আমরা প্রকাশ করতে পারি, অথবা দুটি লাইন দ্বারাও ম্যাট্রিক্সকে প্রকাশ করা যায়।
এভাবে। আচ্ছা, ম্যাট্রিক্সের প্রত্যেকটি উপাদান অর্থাৎ এই যে ওয়ান টু এগুলোকে এক একটি করে ভুক্তি বলে। এই প্রত্যেকটি উপাদানকে বলে ভুক্তি বা এলিমেন্ট। সাধারণত আমরা এই ফরম্যাটটা বেশি ইউজ করতে দেখব এবং আমরা বেশিরভাগ ম্যাথেই এই ফরম্যাটটা ব্যবহার করে থাকব। আচ্ছা, এবার আসা যাক ম্যাট্রিক্সের মাত্রা বা ক্রমে। আমরা একটু আগে দেখলাম একটি ম্যাট্রিক্স যেখানে তিনটি সারি ছিল এবং তিনটি কলাম ছিল। যেহেতু এখানে তিনটি সারি এবং তিনটি কলাম রয়েছে, তাই এটি থ্রি ইন্টু থ্রি আকার ম্যাট্রিক্স, অর্থাৎ এই ম্যাট্রিক্সের মাত্রা বা ক্রম হলো থ্রি বাই থ্রি। কোনো ম্যাট্রিক্সের মাত্রা বা ক্রমকে এখানে প্রকাশ করা হয়। প্রথম যে সংখ্যাটা থাকে সেটা বোঝায় সারি সংখ্যা এবং দ্বিতীয় যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে কলাম সংখ্যা। আর এই যে ক্রস চিহ্নটা, এটা কিন্তু গুণ না, এটা হলো বাই, এটাকে আমরা এটা দ্বারা বাই বোঝানো হয়, M by N. R M equal to row, N equal to column number. এটা three into three by matrix হতে পারে অথবা two into two two by two by two by two matrix হতে পারে অথবা ওয়ান বাই থ্রি ম্যাট্রিক্স হতে পারে। এখানে সারি আছে একটা এবং কলাম এটা ওয়ান ইন্টু থ্রি। আচ্ছা, অনেকে সারি আর কলামের মধ্যে গুলাই ফেলে, সারি কোনটাকে বলে আর কলাম কোনটাকে বলে। যখন আমরা দেখব পত্রিকায় যে আমরা কলাম পড়ি, তখন কলামগুলো কিন্তু এভাবে থাকে, পত্রিকায় একটা কলাম পাশাপাশি ভাবে, অর্থাৎ উপর থেকে নিচে যেটা সেটা হলো কলাম, আর যেটা পাশাপাশি সেটা হলো সারি। আমরা পত্রিকার এক্সাম্পল থেকে সারি আর কলামের জিনিসটা মনে রাখতে পারি। প্রথমে সারি বসবে, দ্বিতীয় ইয়াতে কলাম বসবে। এখন যদি আমরা ভুক্তির উপাদান বের করতে চাই, ভুক্তির উপাদান সরি ম্যাট্রিক্সের মোট ভুক্তি বের করতে চাই, আমরা যদি ম্যাট্রিক্সে উপস্থিত মোট মোট ভুক্তি মোট ভুক্তি equal to M into N, এখানে গুণ হবে অর্থাৎ সারি ইন্টু কলাম। এই ম্যাট্রিক্সে আছে থ্রি ইন্টু থ্রি অর্থাৎ নয়টি ভুক্তি বা এলিমেন্ট। এই এই ম্যাট্রিক্সে আছে চারটি উপাদান, চারটি ভুক্তি। ক্রম সংখ্যা যেটা সারি এবং কলাম সংখ্যা গুণ করলে আমরা সেই ম্যাট্রিক্সে মোট ভুক্তি বা এলিমেন্টস পাবো।
এই জিনিসটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, প্রথমে সারি এবং পরে কলাম। আচ্ছা, ম্যাট্রিক্সের প্রকাশ, অর্থাৎ ম্যাট্রিক্সের যে উপাদানগুলো রয়েছে এই সেই উপাদানগুলোকে এভাবে করে আমরা ইন্ডিকেট করি। যদি আমরা এই ম্যাট্রিক্সের এই উপাদানকে বোঝাইতে চাই তাহলে কি হবে, এটা প্রথমে দুই নম্বর সারিতে রয়েছে এবং দুই নম্বর কলামে রয়েছে, তাই এ টু টু। এখন আমি যদি বোঝাই এ থ্রি থ্রি, তাহলে তিন নম্বর সারি এবং তিন নম্বর কলামে যেতে হবে, অর্থাৎ তিন নম্বর সারি এই যে এটা, তিন নম্বর সারি এটা, আর তিন নম্বর কলাম হচ্ছে এটা, তাহলে আমরা এই উপাদানটাকে পাচ্ছি। এভাবে করে I J আকারে প্রকাশ করা হয়। যদি A I J three into three, এই ম্যাট্রিক্সটা দ্বারা এটাই বোঝায়। এখন যদি A I J two into three বোঝাতো, মানে টু ইন্টু থ্রি, এটা এটা দ্বারা আমরা যে ম্যাট্রিক্সটা পাবো সেটা হলো দুটি সার দুটি সারি ও দুটি কলাম হবে এখানে, দুটি সারি ও তিনটি কলাম হবে, সরি দুটি সারি হবে এ ওয়ান ওয়ান, এ প্রথমে সারি ওয়ান এবং column number two, A one three, এরপরে থাকবে A two one, A two two, A two three. এরপরে আসা যাক ম্যাট্রিক্সের প্রকারভেদ। ম্যাট্রিক্সের প্রায় উনত্রিশ থেকে তিরিশ ধরনের প্রকারভেদ রয়েছে, এগুলো সবগুলো আমাদেরকে শিখতে হবে এবং মনে রাখার চেষ্টা করতে হবে। প্রথমে যে প্রকারটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সারি ম্যাট্রিক্স। যে ম্যাট্রিক্সের একটি সারি থাকে তাকে সারি ম্যাট্রিক্স বলে। অর্থাৎ ধরলাম যে সাধারণ যে এর প্রকার, সাধারণ যে ইয়েটা হবে সেটা হচ্ছে A one one, A one two, A one three, A one into N, অর্থাৎ এখানে ওয়ান ইন্টু এন, অবশ্যই এখানে সারি সংখ্যা ওয়ান হতে হবে। এটাই হলো এই সারি ম্যাট্রিক্সের শর্ত। তাহলে আমরা একটা সারি ম্যাট্রিক্স দেখে নিই। ধরলাম এখানে এ বি সি, এটি একটি সারি ম্যাট্রিক্স কারণ এখানে সারি সংখ্যা একটি। আচ্ছা, দ্বিতীয় যে ম্যাট্রিক্সের প্রকারভেদ সেখানে দেওয়া আছে যে ম্যাট্রিক্সের একটি কলাম আছে তাকে কলাম ম্যাট্রিক্স বলে। কলাম ম্যাট্রিক্স, তাহলে একটি কলাম থাকতে হবে এ বি সি, এটা হচ্ছে কলাম ম্যাট্রিক্স। এখানে যদি কলাম একটা, তাই এম যে কোনো হতে পারে, অর্থাৎ সারি সংখ্যা যত ইচ্ছা ততই হতে পারে, ইন্টু ওয়ান, কলাম সংখ্যা অবশ্যই ওয়ান হতে হবে। যখন কোনো ম্যাট্রিক্সের মাত্রা হবে ওয়ান ইন্টু ওয়ান, অর্থাৎ ধরলাম যে একটা ম্যাট্রিক্স আছে যার ভুক্তি এ এবং এর মাত্রা ওয়ান ইন্টু ওয়ান। এই ম্যাট্রিক্সটা একই সাথে সারি ম্যাট্রিক্স হবে এবং কলাম ম্যাট্রিক্স হবে, কারণ এখানে এর একটি সারি রয়েছে এই শর্ত পূরণ করছে এবং এর এখানে একটি কলাম রয়েছে এই শর্ত পূরণ করছে, তাই এটি একসাথে সারি ম্যাট্রিক্স এবং কলাম ম্যাট্রিক্স। আমরা সারি ম্যাট্রিক্স এবং কলাম ম্যাট্রিক্স দেখলাম। এখন আমরা পরবর্তী প্রকারভেদে যাব। পরবর্তী পরবর্তী প্রকারভেদ হলো শূন্য ম্যাট্রিক্স বা নাল ম্যাট্রিক্স। যে ম্যাট্রিক্সের প্রত্যেকটি উপাদান শূন্য তাকে শূন্য ম্যাট্রিক্স বলে। সংজ্ঞা পড়ে আমরা বুঝতে পারছি যে ধরলাম একে টু বাই টু ক্রম ম্যাট্রিক্স, তাহলে যদি এর প্রত্যেকটা উপাদান শূন্য হয় তাহলে এটা একটা শূন্য ম্যাট্রিক্স বা নাল ম্যাট্রিক্স। এরপরে রয়েছে আয়তকার ম্যাট্রিক্স। যে ম্যাট্রিক্স সারি সংখ্যা এবং কলাম সংখ্যা সমান নয় সেটা হলো আয়তকার ম্যাট্রিক্স। অর্থাৎ যে এই আয়তকার ম্যাট্রিক্স এক্সাম্পল হতে পারে টু বাই থ্রি আকারের ম্যাট্রিক্স অথবা থ্রি বাই টু আকারের ম্যাট্রিক্স। এক্ষেত্রে সারি সংখ্যা এবং কলাম সংখ্যা সমান নয়। এটা এক্সাম্পল দিলাম না, তোমরা আশা করি এমনিতেই বুঝতে পারছো। এরপর আসে বর্গ ম্যাট্রিক্স। যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং কলাম সংখ্যা সমান হবে সেটাই বর্গ ম্যাট্রিক্স। এতক্ষণ ধরে আমরা থ্রি বাই থ্রি এবং টু বাই টু এর ম্যাট্রিক্স দেখলাম, এগুলোই মূলত বর্গ ম্যাট্রিক্স। থ্রি বাই থ্রি একটা, টু বাই টু একটা এক্সাম্পল দিয়ে দেই এখানে, এ বি সি ডি, এটা বর্গ ম্যাট্রিক্স কারণ এর সারি সংখ্যা এবং কলাম সংখ্যা সমান। আচ্ছা, এরপরে রয়েছে ম্যাট্রিক্সের কর্ণ। এটা একটা ইম্পর্টেন্ট টপিক। আমরা যেমন বর্গ বা আয়তের কর্ণ বের করি, এই এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ, সেরকম সেরকমভাবে ম্যাট্রিক্সের কর্ণ রয়েছে। যেমন আমরা যদি বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে এখানে দেখতে পাই, যদি দেখি এই যে এটা একটা কর্ণ আর এটা একটা কর্ণ। আচ্ছা, যে কর্ণে সারির সংখ্যা মানে যে কর্ণের ভুক্তিগুলোতে এই যে সারির যে মান এবং কলামের যে মান যেটা সমান সেটাই মূলত মুখ্য কর্ণ। আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে কর্ণটা সেটা কিন্তু মুখ্য কর্ণ। মুখ্য কর্ণে I equal to J হতে হবে, মুখ্য কর্ণে I equal to J, এই সত্যটা অবশ্যই মেনে চলতে হবে, অর্থাৎ one one two two three three. আর এটা হলো গৌণ কর্ণ, এবার আসা যাক ম্যাট্রিক্সের ট্রেস, মুখ্য পদ ও গৌণ পদ, এই তিনটা টার্মসের সাথে পরিচয় হওয়া যাক। ট্রেস হলো মুখ্য পদের যে ভুক্তিগুলো রয়েছে তার যোগফল। Trace equal to A one one plus A two two plus A three three, অর্থাৎ মুখ্য পদে যে মুখ্য পদে যে পদগুলো রয়েছে তার যোগফলকেই ট্রেস বলে। সরি, মুখ্য কর্ণে মুখ্য কর্ণে যে ভুক্তি বা এলিমেন্টসগুলো রয়েছে তার যোগ যোগফলকে ট্রেস বলে। আর মুখ্য পদ মুখ্য পদ হলো এই যে এই উপাদানগুলোর গুণফলকে, অর্থাৎ মুখ্য কর্ণের উপাদানের গুণফলকে মুখ্য পদ বলে। আর গৌণ কর্ণের যে উপাদানগুলো রয়েছে তার গুণফলকে গৌণ পদ বলে। আশা করি তিনটি টার্মস বুঝতে পেরেছো। এগুলো দিয়ে মাঝে মধ্যে এমসিকিউ দেয় যে বলে এই ম্যাট্রিক্সটির ট্রেস কত বা মুখ্য পদ কত। তাই আমাদেরকে মনে রাখতে হবে ট্রেস হলো মুখ্য কর্ণের উপাদানগুলোর যোগফল, মুখ্য পদ হলো মুখ্য কর্ণের উপাদানগুলোর গুণফল, আর গৌণ পদ হলো গৌণ কর্ণের উপাদানগুলোর গুণফল। আচ্ছা, এরপরে পরবর্তী স্লাইডে যাওয়া যাক। আচ্ছা, কর্ণ ম্যাট্রিক্স। বর্গ ম্যাট্রিক্সে যেসব ভুক যেসব ভুক্তি মুখ্য কর্ণে অবস্থিত নয় তাদের প্রত্যেকে শূন্য হলো শূন্য হলে সেই ম্যাট্রিক্সকে কর্ণ ম্যাট্রিক্স বলে। বর্গ ম্যাট্রিক্সে যেসব ভুক্তি মুখ্য কর্ণে অবস্থিত নয় তাদের প্রত্যেককে শূন্য হলে তাকে কর্ণ ম্যাট্রিক্স বলে। অর্থাৎ আমরা যে দেখলাম যে মুখ্য কর্ণ zero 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 two zero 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 three, এখানে মুখ্য কর্ণ হলো এটা, যদি মুখ্য কর্ণ আলাদা কাগজে দেখাই, এখানে মুখ্য কর্ণ হলো এটা, এই মুখ্য কর্ণর এই উপাদানগুলো বাদ দিয়ে বাকিগুলো যদি শূন্য হয় তাহলে এটা কর্ণ ম্যাট্রিক্স। অথবা এখানকার যে কর্ণের মধ্যে যে কর্ণের কর্ণটা যেটা হচ্ছে মুখ্য কর্ণ, সেখানকার উপাদানগুলোও শূন্য হতে পারবে, অর্থাৎ এটাও একটা এক ধরনের কর্ণ ম্যাট্রিক্স হবে, এটাও একটি কর্ণ ম্যাট্রিক্স। আবার যদি সমান হতে পারে, যেমন two zero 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 two zero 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 two. Main কথা হচ্ছে মুখ্য কর্ণ যেটা রয়েছে সেটা বাদ দিয়ে বাকিগুলো যদি শূন্য হয় তাহলে সেটা কর্ণ ম্যাট্রিক্স বলে গণ্য হবে।
আচ্ছা, স্কেলার ম্যাট্রিক্স, স্কেলার ম্যাট্রিক্স তো মুখ্য কর্ণের একটা বলা যায় সাবসেট। স্কেলার ম্যাট্রিক্স মূলত স্কেলার ম্যাট্রিক্সও এক ধরনের কর্ণ ম্যাট্রিক্স। এখানে যে মুখ্য কর্ণের রাশিগুলো থাকবে এগুলো অবশ্যই সমান হবে। যেমন আমি লিখতে পারি A zero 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 A zero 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 A, এটা একটা স্কেলার ম্যাট্রিক্স, কারণ যে মুখ্য যে পদ মুখ্য যে কর্ণ রয়েছে সেখানকার যে ভুক্তিগুলো সেগুলো সমান। আর একটা এক্সাম্পল যদি দিই টু is to two, যেমন থ্রি জিরো জিরো থ্রি, এখানেও যে মুখ্য কর্ণ রয়েছে সেখানকার উপাদানগুলো সমান, তাই এটা স্কেলার ম্যাট্রিক্স। স্কেলার ম্যাট্রিক্সে মুখ্য কর্ণের ভুক্তিগুলো সমান হবে এবং বাকি যেগুলো আছে সেগুলো অবশ্যই জিরো হবে। যেমন এই যে মুখ্য কর্ণ বাদ দিয়ে বাকিগুলো জিরো হতে হবে অবশ্যই, কারণ স্কেলার ম্যাট্রিক্স এক ধরনের কর্ণ ম্যাট্রিক্স। আচ্ছা, অভেদক ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সের প্রধান কর্ণের উপাদানগুলো ওয়ান, তাকে প্রধান কর্ণের উপাদানগুলো ওয়ান এবং অবশিষ্ট সকল উপাদান শূন্য, তাকে অভেদক ম্যাট্রিক্স বলে। মূলত আমরা যে two is to two one two দেখলাম বা one three is to three three by three, two by two এর ক্ষেত্রে ওয়ান জিরো জিরো ওয়ান, এটা একটা অভেদক ম্যাট্রিক্স। আবার থ্রি বাই থ্রির ক্ষেত্রে one zero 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 one zero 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 one. আমরা স্কেলার ম্যাট্রিক্স দেখলাম যে সবগুলো ভুক্তি সমান হবে, কিন্তু অভেদক ম্যাট্রিক্সের ক্ষেত্রে সবগুলো মুখ্য কর্ণের সবগুলো ভুক্তি ওয়ান হতে হবে, তাহলে সেটা অভেদক ম্যাট্রিক্স বলে গণ্য হবে। আচ্ছা, অভেদক ম্যাট্রিক্সকে প্রকাশ করা হয় আবার বিভিন্ন মানে অভেদক ম্যাট্রিক্স প্রকাশ করার একটা ওয়ে আছে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি এটা টু ইন্টু টু ক্রমে ম্যাট্রিক্স এবং এটা থ্রি ইন্টু থ্রি ক্রমে ম্যাট্রিক্স, তাই টু ইন্টু টু, তাই এখানে আমরা বসাই I two. অভেদক ম্যাট্রিক্স বা আইডেন্টি ম্যাট্রিক্স, এই আইডেন্টির আই থেকে এটা I two এসেছে, কারণ টু ক্রমের ম্যাট্রিক্স, এটা টু বাই টু ক্রমের ম্যাট্রিক্স। আর এটা যেহেতু থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স, তাই আমরা এই ম্যাট্রিক্সটাকে I three আগে লিখতে পারি। অনেক ক্ষেত্রে আমরা প্রশ্নে এভাবে করে অভেদক ম্যাট্রিক্স না দেখে এই যে I two বা I three যদি ফোর বাই ফোর এর হতো তাহলে I four হতো, I four equal I four দ্বারা ফোর বাই ফোর ক্রমের ম্যাট্রিক্স হয়। I four equal to I four matrix লিখি one zero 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 one zero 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 one zero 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 one, এটা হচ্ছে I four, এটাও একটা অভেদক ম্যাট্রিক্স।
আচ্ছা, এবার ত্রিভুজাকার ম্যাট্রিক্স, এটা একটা বর্গ ম্যাট্রিক্সের ভাগ। যে আচ্ছা যে বর্গ ম্যাট্রিক্সে এর মুখ্য বা প্রধান কর্ণের নিম্নস্থ মানগুলো শূন্য তাকে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, আর যার ঊর্ধ্বস্থ সকল উপাদানগুলো শূন্য তাকে নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স বলে। আচ্ছা, আমরা এখন উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। যদি একটা ম্যাট্রিক্স, বর্গ ম্যাট্রিক্স ধরলাম, তার রাশিগুলো one two three zero four six zero zero five, এখানে আমরা যদি মুখ্য কর্ণটা বরাবর একটা টান দিই তাহলে দেখতে পাচ্ছি মুখ্য কর্ণ এবং এর উপর রাশিগুলো অশূন্য। তাই এখানে উপরের দিকে একটা ত্রিভুজ ফর্ম হচ্ছে, এখানে মুখ্য কর্ণের নিচের রাশিগুলো শূন্য কিন্তু উপরের রাশি রাশিগুলো অশূন্য, তাই এটা হবে ঊর্ধ্ব ত্রিভুজাকৃতি ম্যাট্রিক্স। এই যে যে ম্যাট্রিক্সের মুখ্য বা প্রধান কর্ণের নিম্নস্থ মানগুলো শূন্য, এখানে নিম্নস্থ মানগুলো শূন্য এবং ত্রিভুজ যেটা আছে সেটা উপরের দিকে ফর্ম হচ্ছে, তাই আমরা এটাকে বলবো ঊর্ধ্ব ত্রিভুজাকার, ঊর্ধ্ব ত্রিভুজাকৃতি ম্যাট্রিক্স। আচ্ছা, এবার নিম্ন ত্রিভুজাকৃতি ম্যাট্রিক্সে একটা এক্সাম্পল দেখা যাক। এখানে one zero zero two three zero four five six, এটা হচ্ছে নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। কারণ আমরা যদি মুখ্য কর্ণ বরাবর এখানে একটা রশ্মি টানি এবং এখানে রেখাংশ দুটাকে যদি তিনটা রেখাংশ মিলাই, তাহলে আমরা যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি সেটা নিচের দিকে ফর্ম হচ্ছে আর শূন্যগুলো উপরের দিকে। তাই যেহেতু ত্রিভুজটা নিচের দিকে ফর্ম হচ্ছে তাই আমরা এটাকে বলবো নিম্ন ত্রিভুজাকৃতি ম্যাট্রিক্স। আচ্ছা, এবার যতগুলো বর্গ ম্যাট্রিক্সের প্রকারভেদ দেখলাম সবগুলোকে এবার একসাথে সামারাইজ করা যাক। হ্যাঁ, এই পেজে আমি সবগুলোকে সামারাইজ করে দিচ্ছি। প্রথমে আমরা দেখলাম বর্গ ম্যাট্রিক্স। বর্গ ম্যাট্রিক্সের মধ্যে প্রথমে যে ভাগটা হবে ত্রিভুজাকৃতি, ত্রিভুজাকার ম্যাট্রিক্স। ত্রিভুজাকারের মধ্যে রয়েছে নিম্ন ত্রিভুজাকৃতি আর ঊর্ধ্ব ত্রিভুজাকৃতি। আর এদিকে দেখলাম আমরা কর্ণ ম্যাট্রিক্স। কর্ণ ম্যাট্রিক্সের একটা অংশ হচ্ছে স্কেলার ম্যাট্রিক্স।
আবার স্কেলার ম্যাট্রিক্সের একটা ভাগ হলো অভেদক ম্যাট্রিক্স। কর্ণ ম্যাট্রিক্স যার কর্ণ বাদ দিয়ে বাকি সবগুলো শূন্য, স্কেলার ম্যাট্রিক্স যার কর্ণ বরাবর ভুক্তিগুলো সমান, এবং অভেদক ম্যাট্রিক্স যার কর্ণ বরাবর ভুক্তিগুলো ওয়ান হয়ে থাকে। আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমরা দেখব ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ। ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ অনেক সহজ। এর একটি শর্ত রয়েছে যোগ ও বিয়োগের ক্ষেত্রে। ম্যাট্রিক্সগুলোর মাত্রা একই হতে হবে, অর্থাৎ আমরা যে দুটি ম্যাট্রিক্সের যোগ করব অথবা যে দুটি ম্যাট্রিক্সের বিয়োগফল বের করব সে দুটি ম্যাট্রিক্স অবশ্যই একই হতে হবে। ধরলাম একটি ম্যাট্রিক্স আমরা A equal to A B C D, আবার B equal to X Y Z P. তাহলে এখন আমি এ প্লাস বি করতে যাচ্ছি। A plus B equal to কত হবে? যোগ হবে এই ভুক্তির সাথে এই ভুক্তির যোগ, অর্থাৎ অনুরূপ ভুক্তিগুলো যোগ। প্রথমে এই ভুক্তি ছিল এ প্লাস এক্স, এরপরে B plus Y, B plus Y, তারপর এই ভুক্তির সাথে এই ভুক্তি আবার যোগ হবে সি প্লাস জেড, তারপর ডি প্লাস পি। এভাবে যোগ করে ফেললাম। বিয়োগটা যোগের মতনই ইজি পুরা। এখন আমরা বিয়োগ করব, এই যেহেতু এ আগে আছে তাই এর ভুক্তিটা আগে বসবে, A minus X, B minus Y, C minus Z, P minus D D sorry আমি এখানে ভুল করে ফেলেছি একটু, এখানে হবে ডি মাইনাস পি। হুম আচ্ছা, যোগ বিয়োগ দিয়ে একটা ম্যাথ দেওয়া হয়েছে যে এ ম্যাট্রিক্স দেওয়া আছে, বি ম্যাট্রিক্স দেওয়া আছে। এখন এ প্লাস বি এবং এ মাইনাস বি নির্ণয় করতে বলা হয়েছে। এটা এই ম্যাথটা পুরোপুরি হুবহু এর আগের মতন যেভাবে ছিল বের করতে হবে, তা আমি দ্রুত এই ম্যাথটা করে দিচ্ছি। A plus B equal five plus three করলে eight, seven plus four eleven, nine plus seven sixteen, four plus one five, eight plus six fourteen, six plus six plus two eight, two plus zero two, four plus three seven, three plus four seven. Easy. এখন যদি এ মাইনাস বি করি আগের মতনই পুরো same to same, আচ্ছা, এই ম্যাথটা তোমাদের করার জন্য রেখে দিলাম। আর লাস্ট একটা ভুক্তি এখানে মাইনাস আসবে, এটা করেছি থ্রি মাইনাস ফোর, তাই শেষের এই ভুক্তিটা হবে মাইনাস ওয়ান। আর বাকিগুলো তোমরা সবাই নিজে নিজে বের করবে। আচ্ছা, ম্যাট্রিক্সের সমতা, কখন দুটি ম্যাট্রিক্স সমান হবে? দুটি ম্যাট্রিক্স সমান হওয়ার শর্ত হলো এদের মাত্রা অর্থাৎ যেটা অর্ডার বা ক্রম, এটা একই হতে হবে এবং অনুরূপ অনুরূপ যে ভুক্তিগুলো রয়েছে সেগুলো সমান হতে হবে। সেক্ষেত্রেই এই দুটো সত্য যদি মেনটেন করে তাহলেই আমরা একটি ম্যাট্রিক্স ম্যাট্রিক্স সমান আরেকটা ম্যাট্রিক্স লিখতে পারবো। আচ্ছা, একটা এক্সাম্পলের মাধ্যমে সহজে বুঝতে পারবে। যেমন এই আমাদেরকে একটা ম্যাথ দেওয়া হয়েছে, এই ম্যাথটাতে বলা হয়েছে এই ম্যাট্রিক্সটা সমান এই ম্যাট্রিক্সটা। এখন এই ম্যাথটা থেকে আমাদের এক্স ও ওয়াই এর মান বের করতে বলা হয়েছে। আমরা এর আগে যে মানে সত্যগুলো দেখলাম, এখানে অবশ্যই এটা মাত্রা একই হতে হবে। দেখি এদের এটাও টু ইন্টু টু ক্রমের ম্যাট্রিক্স, এটাও টু ইন্টু টু ক্রমের ম্যাট্রিক্স, তাই এটা সমান, এই দুটো ম্যাট্রিক্স প্রথমত মাত্রা সমান হচ্ছে। দ্বিতীয়ত এই যে সত্য, আরেকটি সত্য হচ্ছে ভুক্তিগুলো সমান হতে হবে। আচ্ছা, এই সত্য ব্যবহার করে আমরা ম্যাথটি মূলত সলভ করব। যেহেতু বলে দেওয়া হয়েছে এই দুটি ম্যাট্রিক্স সমান, তাই এই ভুক্তি এখানে যে ভুক্তিগুলো রয়েছে এগুলো সমান এই ভুক্তিগুলো হবে এবং এই সত্য ব্যবহার করে আমরা এক্স ওয়াই মান বের করব। আচ্ছা, এখানে রয়েছে আমাদের minus x y minus one three, আচ্ছা এই যেখানে আছে, প্রথমে আমরা এই জিনিসটা থেকে দেখতে পাচ্ছি y minus one equal to four, যেহেতু প্রত্যেকটা ভুক্তি সমান হতে হবে এবং এই ধরনের ম্যাট্রিক্সের সমান এটা দেওয়া আছে y minus equal to four, তাহলে আমরা পাচ্ছি ওয়াই ইকুয়াল টু ফাইভ। সরাসরি ইজিলি আমরা ওয়াই এর মানটা বের করে ফেলতে পারলাম। এখন আমরা এক্স এর মান বের করবো। এখানে কি বলা হয়েছে minus x equals to three plus y, কারণ এই ভুক্তি এবং এই ভুক্তি সমান, অনুরূপ ভুক্তিগুলো সমান হতে হবে। তাহলে আমরা মাইনাস এক্স ইকুয়াল টু পাচ্ছি থ্রি প্লাস, যেহেতু এখানে y equal to five five, তাহলে এক্স ইকুয়াল টু পাবো মাইনাস এইট, তাহলে x comma y equals five minus eight. একেবারে ইজি ছিল। আচ্ছা, এখানেই শেষ করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা ম্যাট্রিক্সের পরিচিতি সম্পর্কে জানার চেষ্টা করেছি, মানে ম্যাট্রিক্স জিনিসটা কি, কীভাবে কাজ করে। মূলত আমি প্রথমে একটা টেবিলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছিলাম, তারপরে আমরা দেখতে পেয়েছি ম্যাট্রিক্স তিনভাবে প্রকাশ করা যায়, এ ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট, তারপর ফার্স্ট ব্র্যাকেট, তারপর দুটি লাইন দ্বারা। কিন্তু মূলত আমরা এই ব্র্যাকেটটা বেশি ইউজ করে থাকি। এরপরে ম্যাট্রিক্সের ক্রমও দেখলাম, মাত্রা যে থ্রি বাই থ্রি বা two by two, one by three, এটা হচ্ছে সারি সংখ্যা বা রো, এটা কলাম নির্দেশ করে। আর কলাম হচ্ছে যেটা উপর থেকে নিচে যায় সেটা হচ্ছে কলাম, আর যেটা পাশাপাশি সেটাকে আমরা সারি সারি বলে থাকি। এম দ্বারা মূলত রো নাম্বার আর এন দ্বারা কলাম নাম্বার প্রকাশ করা হয়।
আচ্ছা, এরপরে দেখলাম ম্যাট্রিক্সের প্রকাশের যে ভুক্তিগুলো আইজে, ম্যাট্রিক্সের প্রকার সারি ম্যাট্রিক্স যার মাত্র একটি সারি, কলাম ম্যাট্রিক্স মাত্র একটি কলাম, এরপরে নাল ম্যাট্রিক্স যার প্রত্যেকটি ভুক্তি সমান হতে হবে। এরপর রয়েছে আয়তন ম্যাট্রিক্স যার সারি এবং কলাম সংখ্যা কখনো সমান হবে না, সেটা হচ্ছে আয়তকার ম্যাট্রিক্স। বর্গ ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সের কর্ণ ট্রেস হচ্ছে মুখ্য কর্ণ বরাবর সবগুলো পদের যোগফল, মুখ্য পদ মুখ্য কর্ণ বরাবর সবগুলো ভুক্তির গুণফল, গৌণ পদ হলো গৌণ কর্ণ বরাবর সবগুলো ভুক্তির গুণফল। এরপরে কর্ণ ম্যাট্রিক্স, স্কেলার ম্যাট্রিক্স সবগুলো কর্ণ বরাবর সবগুলো উপাদান সমান। আচ্ছা, এরপরে শর্ত ম্যাট্রিক্সের যোগ বিয়োগ দেখেছি। আজকের ক্লাসটা ইজি ছিল। এরপরে ক্লাসে আমরা আরো কিছু ম্যাট্রিক্সের প্রকারভেদ দেখব এবং ম্যাট্রিক্সের গুণ সম্পর্কে দেখব, আর এবং বেশ কিছু ম্যাথ প্রবলেম সলভ করার চেষ্টা করবো এরপর ক্লাসে। আজকে মূলত থিওরির প্রতি বেশি ফোকাস করা হয়েছে। এরপর ক্লাসে ম্যাট্রিক্সের গুণ এবং আরো কিছু ম্যাট্রিক্স, পাশাপাশি আরো কিছু ম্যাথ।